সামনের ইলেকশনে একজন ক্যান্ডিডেট কোনো একটা আসন থেকে যদি দাঁড়ায়, তার অপোনেন্ট যদি না থাকে, মানে একজনই দাঁড়াইলো, সে খুবই ভালো মানুষ অথবা সে বড় লেভেলের একজন মাস্তান, তার অপোনেন্টে কারো দাঁড়ানোর ক্ষমতা নাই অথবা চাচ্ছেই না দাঁড়াইতে, যে সে তো অনেক ভালো মানুষ অথবা অনেক জঘন্য মানুষ, আমার এখানে দাঁড়ায় কোনো লাভ নাই, এরকম যদি কোনো আসন থাকে তাহলে সেই আসনের election ক্যান্সেল করা হবে, শুধুমাত্র সেই আসনের, এবং পরবর্তীতে একটা স্পেসিফিক ডেট দিয়ে সেখানে আবার নির্বাচন অনুষ্ঠিত হবে। এরকমই কিছু যুগান্তকারী সিদ্ধান্ত আসছে নির্বাচন কমিশনারের কাছ থেকে। আবুল ফজল মোহাম্মদ সালাউদ্দিন তিনি এই ধরনের কিছু সিদ্ধান্তের কথা জানিয়েছেন সাংবাদিককে, এবং কিছুদিনের মধ্যেই এই যে সিদ্ধান্তগুলা এগুলা আইন আকারে পাবলিশ করা হবে। তিনি আরও বলেছেন যে একজন প্রার্থীর কথা এটা তো বললাম, কোনো একটা আসনে কোনো একটা আসনে দুইজন প্রার্থী দাঁড়াইছে, কেউ একজন একশোটা ভোট পাইছে, আরেকজন একশোটাই ভোট পাইছে, ওই আসনের বা ওই এলাকার ভোট ক্যান্সেল করা হবে। মানে সমান সমান যদি ভোট পায়, মানে এটা it's a coincidence, এটা পসিবল না, বাট তারপরেও এই জিনিসটা রাখা হয়েছে যে সমান সমান যদি ভোট পায় তাহলে ওই পজিশনের ইলেকশনও ক্যান্সেল করা হবে, পরবর্তীতে স্পেসিফিক ডেটে নতুন করে election দেয়া হবে। এরপরে আরও একটা সিদ্ধান্ত আসছে যে কোনো একটা election পয়েন্টে যেখানে ভোট নেওয়া হবে, মানে কি বলে কেন্দ্র, সেখানে যদি বড় ধরনের কোনো গ্যাঞ্জাম লাগে এবং মানুষ হয়তোবা অর্ধেক ভোট দিতে পারছে, অর্ধেক ভোট দিতে পারে নাই, এবং মানে হযবরল একটা বিশৃঙ্খলা মারামারি লাগছে, এরকম যদি হয় তাহলে ওই আসনের বা ওই কেন্দ্রের ভোট একদম টোটালি ক্যান্সেল করা হবে, পরবর্তীতে কোনো একটা স্পেসিফিক ডেটে এইটা অ্যালাউন্স করা হবে, পরবর্তীতে আবার ওইখানে নির্বাচন হবে। সিইসি নির্বাচন কমিশন যখনই চাইবে যখনই চাইবে তখনই সেনাপ্রধান মানে সশস্ত্র বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী সহ কোস্টগার্ড বা যত বাহিনী সে মনে করবে সবগুলা বাহিনী সে বাংলাদেশের প্রত্যেকটা পয়েন্টে নামাইতে পারবে নির্বাচনকে কেন্দ্র করে। এটা পূর্বেও ছিল, এখন এটা আরও স্ট্রং আকারে দেয়া হচ্ছে। তো এটা হচ্ছে সাময়িক একটা খসড়া, যেগুলো সবচেয়ে বড় বড় সিদ্ধান্ত, আরও ছোটোখাটো অনেক সিদ্ধান্ত আসবে। তো যতগুলো জিনিস আমি দেখলাম যে এই পদ্ধতিগুলো নেওয়া হচ্ছে এগুলা হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্লাই হবে। হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্লাই হবে কেন বলতেছে এই কথা? কারণ এটা আর পূর্বের বাংলাদেশ নাই, কারণ খুবই সেন্সিটিভ একটা মোমেন্ট দিয়ে বাংলাদেশের মানুষ এখন যাচ্ছে। পলিটিক্যাল নেতা বা politics যারা করে তারা একটা সেন্সিটিভ পয়েন্টের মধ্য দিয়ে যাচ্ছে। সো এইখানে কোনো কোশ্চেনেবল ক্যারেক্টার দাঁড় করিয়ে ফাঁক ফুঁক দিয়ে election কোনো মতে পার করে সে মসনদে বসবে, এই ব্যাপারটা অ্যাটলিস্ট সামনের ইলেকশনে হবে না। কারণ অভ্যুত্থান হয়েছে মাত্র, সবার রক্ত এখন পর্যন্ত গরম গরম অবস্থায় আছে, কোনো ধরনের যদি বিশৃঙ্খলা হয় তাহলে এইটা মেনে নেওয়া হবে না, এটা আগে থেকে আন্দাজ করা যাচ্ছে। That's why সিইসির পক্ষ থেকে হয়তোবা এই ধরনের সিদ্ধান্ত নিচ্ছে। আরও সিদ্ধান্ত নেওয়া হবে, কড়াকড়ি সিদ্ধান্ত। অ্যাজ এ সাধারণ নাগরিক হিসেবে এতদিন যেই ভোটগুলো আমি আমার বুদ্ধি বয়সে দেখছি সবগুলো আসলে প্রশ্নবিদ্ধ ছিল, কোনোটাই আসলে এরকমটা হয়নি যে ক্রিস্টাল ক্লিয়ার, অপোনেন্ট পার্টির কোনো অভিযোগ নাই, ভোট কারচুপি হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে, এরকম হওয়ার আর চান্স থাকবে না। সবচেয়ে বড় সিদ্ধান্ত যেটা নেওয়া হয়েছে, যেটা এতদিনের নির্বাচনের সিস্টেমে ছিল না, সেটা হলো গণমাধ্যমকে ভোটার যে ব্যালট বক্স বা পেপার এইগুলা গুনতে দেওয়ার ওই জায়গাটার ফুটেজ নিতে দিত না। হয়তোবা দূর থেকে বা জানালার ফাঁক ফুঁক দিয়ে এরকম করে দেখানো হয়তো, ভেতর থেকে ওইরকম কোনো অ্যালাউন্সটা ছিল না। কিন্তু এইবার ওই পারমিশনটা দেওয়া হচ্ছে গণমাধ্যম বা রেজিস্টারকৃত রিকগনাইজ গণমাধ্যমকে অ্যালাউ করা হবে আফটার election, যাতে ব্যালট পেপার যখন গণনা করা হবে তখন ওইটা সরাসরি সম্প্রচার করা হবে। আমি মনে করি এইটা সবচেয়ে বড় একটা সিদ্ধান্ত, সবচেয়ে বড় সিদ্ধান্ত যে এইখানে আসলে রাত্রের ব্যাপারটা তো থাকবেই না, কিন্তু দিনে যা কিছু হচ্ছে, যত ভোটই পড়তেছে ওইটার গণনা, গণনার মধ্যে কোনো ভুল, কারচুপি, এই জিনিসটা কিন্তু হয়, এই জিনিসটা কিন্তু হয়। আমরা গ্রামে ভোট দিচ্ছি, আমরা দেখছি এই জিনিসটা হয়। তো এই জিনিসটা এবার আর থাকতেছে না, কারণ মিডিয়ার সামনে, ক্যামেরার সামনে এত বড় রিস্ক কেউ নিতে পারবে না এই ধরনের মোমেন্টে বাংলাদেশে। সো পুরোটাই আমি সাধুবাদ জানাচ্ছি সাধারণ নাগরিক হিসেবে। আপনি কেমন মনে করতেছেন এটা ডেফিনেটলি কমেন্ট বক্সে জানাবেন। ভিডিও কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে দু একটা কথা লিখে জানাবেন, যাতে আমি একটু ইন্সপায়ার্ড হই। খারাপ লাগলে অবশ্যই জানাবেন যে না এভাবে বলেন, এইটা বলেন, কোনো কিছু নিয়ে জানতে চাইলে সেটাও জানাইতে পারেন, সেই বিষয় নিয়ে ভিডিও তৈরি করে জানাবো, বলবো। দেশের প্রবলেম, ফ্যাক্ট ডিসকাশন, বিভিন্ন খবর, বৈশ্বিক খবর, এই সব কিছু নিয়ে এই চ্যানেলটা তৈরি করা। That's why আপনাদের সাপোর্ট অত্যন্ত জরুরি। চ্যানেলটা অনেক ছোট, অল্প দিনেই অনেক কয়জন যাদেরকে আমি চিনি না জানি না, অনেকেই আমাকে সাবস্ক্রাইব করছেন। যারা সাবস্ক্রাইব করে তারা একদম মন প্রাণ দিয়েই কিন্তু সাপোর্ট করে। তো যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রায় দুইশোর কাছাকাছি সাবস্ক্রাইব হতে যাচ্ছে। আমি চাই এটা অনেক বড় চ্যানেল হোক, সবার কথাই যাতে বলতে পারি। বাংলাদেশকে নিয়ে অনেক অনেক কিছু বলার আছে। সো আপনাদের সাপোর্ট চেয়ে নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।